Pirojpur থেকে বিনা অভিবাসন ব্যয়ে জর্ডানে চাকরির সুযোগ পাওয়া শতাধিক নারী কর্মীকে তাদের কর্মসংক্রান্ত অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় অধীনে Bangladesh Overseas Employment and Services লিমিটেডের বোয়েসেল আওতায় উপজেলা পরিষদ চত্বর প্রাঙ্গণে বুধবার বেলা ১১টায় জব ফেয়ারের মাধ্যমে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। সেলাইয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বিদেশ গমনেচ্ছু এসব নারী কর্মীদের বোয়েসেলের আয়োজনে আইওএম এর সহযোগিতায় অনুষ্ঠিত এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। অনুষ্ঠানে গেস্ট অব ওনার Pirojpur ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন, বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মালিক আনোয়ার হোসেন, আইওএম বাংলাদেশের chief of mission Abdus Sattar Rizvi, Bhandaria উপজেলা চেয়ারম্যান মিরাজুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার ইয়াসিন আরাফাত রানা, পৌর মেয়র ফাইজুর রশিদ খসরু, যুবলীগ সাধারণ সম্পাদক এহসাম হাওলাদার সহ আরও অনেকে।
সাহায্যের প্রয়োজন হয়। এই মন্ত্রণালয়ের আরেকটি সংস্থা আছে, সেটি হলো ওয়েজ আর্নার ওয়েলফেয়ার বোর্ড। তারা বিদেশি কর্মীদের যাবতীয় কল্যাণমূলক কাজ করে থাকে।
আল্লাহর রহমতে আমি সব কিছুই সাকসেস, খালি আল্লাহ কী কারণে আমার একটা অসুস্থতা দিয়েছে, তার জন্য আমি মেডিকেলে আসলাম।
আর ওখানে নিয়ম কানুন বেশ ভালো, সব কিছু সব দিক দিয়ে ভালো লাগছে, যার জন্য আমি আমার মেয়েও আমার সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি।
I'm very pleased to see a lot of gathering of the people here in your home district being interested about the ethical recruitment.
পালন করেছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। আমি তাদের সকলকে এই আসনের সংসদ সদস্য হিসেবে কৃতজ্ঞতা জানাই।
তোমার বাড়ি কোথায়? ভান্ডারিতে? এখানে? আচ্ছা, কি পড়েছো? ভালোভাবে কাজ করলে অনেকদিন থাকতে পারবে। অনেক খুশি স্যার তারা। পয়সাপাতি খরচ হয়েছে নাকি? বাংলাদেশের যেখানে যায় সব জায়গায় অসংখ্য মানুষ বিদেশে আছে, কিন্তু এই আমাদের এই অঞ্চলে আমি দেখি না, খুবই কম লোক। ভান্ডারিয়াতে বোধহয় সবচেয়ে কম লোক। এত কম লোক আমি বোধহয় কোনো জেলা উপজেলার বিদেশে রিপ্রেজেন্টেশন আছে বলে আমি জানি না। 6 মাস প্রশিক্ষণ নিতে পারো, খুব সহজে যাওয়া যাবে এবং সেটা তোমার জীবনটাই ঘুরিয়ে দেবে। তো এই জন্যই আমার আশা এখানে, এবং আজকে আমার কাজও ছিল অনেক, কিন্তু আমি মনে করেছি যে এখানে আসা উচিত।
In many different countries. Before sending them, we provide them with training in different skills so they can do well wherever they go. We don't just send laborers.